নমস্কার বন্ধুরা, বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতায় আবেদন জানিয়েছেন, তো আপনারা কি করে অনলাইনের মাধ্যমে আপনাদের ঘরে বসে মোবাইলের মাধ্যমে চেক করবেন যে আপনার নাম আছে কিনা, সেই বিষয়টা জানার জন্য অবশ্যই বন্ধুরা আপনাদের এই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম উপরের দিকে এখানে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, sanction order number, beneficiary name এবং অপরদিকে father, husband name, age, scheme, disburse mode এবং P M sorry P F M S registered. ঠিক আছে, তো এই বিষয়গুলো আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন। আর এই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম নিচে নিচে, আর এদিকটায় নিচে নিচে হচ্ছে ফাদার বা হাজব্যান্ডের নেম, আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বয়স আর কোন ভাতা পাচ্ছে তার লিস্ট আপনারা এই এই দিকটায় দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা হচ্ছে old age pension, মোট কি ক্যাশ, কেউ কেউ আবার ব্যাংকে পাচ্ছে, কেউ কেউ আবার ক্যাশ পাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি এই লিস্টটা চেক আউট করতে চান তো আপনারা ঘরে বসে কিভাবে দেখবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি এখন ডিটেলসে আলোচনা রাখবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো প্রথমেই আপনারা নিজেদের মোবাইল থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে আপনারা সার্চ করবেন এন এস এ পি। ঠিক আছে, তো এন এস এ পি লিখে সার্চ করবেন বা ডট এনআইসি এই কথাটি লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে সবার উপরে যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে একটি ক্লজ ট্যাব রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই জায়গাটায় এরকম একটি ক্লজ অপশন থাকছে। তো এখানে আপনাদের কি করতে হবে, ক্লোজ করে দিতে হবে। ঠিক আছে, তো এটা আমরা ক্লোজ করে দিলাম। এরপরে আপনারা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন রিপোর্ট গাইডলাইন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। তো এখানে রিপোর্টে ক্লিক করবেন। এই যে রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্যাব রয়েছে, তো তার মধ্যে আমাদের কি দরকার, রিপোর্ট। তো রিপোর্টসে আমরা ক্লিক করব। রিপোর্টসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে আরেকটি উইন্ডো ওপেন হয়ে আসলো। এরপরে দেখতে পাচ্ছেন স্টেট ড্যাশবোর্ড তিন নম্বরে, এখানে ক্লিক করতে হবে আপনাদের। এখন স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদের আর অনেক কিছু দেখাচ্ছে। তো প্রথমেই আমাদের এখানে সিলেক্ট করতে হবে স্টেট। তো আমাদের স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, একদম সবার নিচের দিকে চলে আসবেন কিংবা এখানে সার্চ করতে পারেন। তো আমরা একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে হচ্ছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করার পর কোন স্কিম দেখতে চান আপনারা। যদি old age pension দেখতে চান তাহলে প্রথমটাই ক্লিক করবেন, যদি প্রতিবন্ধী ভাতা দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন দ্বিতীয়টায়, আর যদি বিধবা ভাতা দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা দেখতে চাই old age pension অর্থাৎ বয়স্ক ভাতা। এরপরে আপনারা এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন অষ্টআশি ফাইভ ওয়াইবি। তো এখানে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এই যে এন্টার গিভেন আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকটায় করতে হবে অষ্টআশি ফাইভ ওয়াইবি। তো এটা দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি উইন্ডো পপ আপ হবে আমাদের সামনে। তো আপনারা নিচের দিকে আসবেন, এখানে আপনাদের সমস্ত ডিস্ট্রিক্টগুলো চলে এসেছে, আমাদের পশ্চিমবাংলা তেইশটি ডিস্ট্রিক্ট। তো আমরা পুরুলিয়াতে দেখে নিব। তো পুরুলিয়াতে ক্লিক করবেন যদি আপনার ডিস্ট্রিক্ট পুরুলিয়া হয়ে থাকে, ঠিক আছে। তো এরপরে আপনারা এখানে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো পেয়ে যাবেন। তো পুরুলিয়া টু আমি ক্লিক করলাম, সরি ব্লকগুলো পেয়ে যাবেন। এরপরে আপনারা গ্রাম পঞ্চায়েত পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা চুজ করে নিলাম। তো আপনার নিজ নিজ গ্রাম পঞ্চায়েত এবং নিজ নিজ ব্লক চুজ করে নেবেন। তো বন্ধুরা, এবারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছি সেই গ্রাম পঞ্চায়েতে কিন্তু প্রত্যেকটি বেনিফিশিয়ারির নাম চলে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে বেনিফিশিয়ারি আছে রাজিয়া বেগম, ঠিক আছে। ফাদার নেম দেখতে পাচ্ছেন আপনারা, বয়স দেখতে পাচ্ছেন এবং old age pension পাচ্ছে, ডিসবার্স মোড হচ্ছে ক্যাশ। তো এখানে আপনারা কিন্তু এরকমভাবে দেখতে পারেন যে আপনাদের নাম আছে কি না, ঠিক আছে, বা আপনারা পেমেন্ট পাচ্ছেন কোন মোডে, তো কোন গ্রাম পঞ্চায়েতে কারা কারা এই old age pension পাচ্ছে সবটাই কিন্তু বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি এখানে নাম দিয়ে সার্চ করেন ফতেমা বিবি, ঠিক আছে, ফতেমা বিবি, তাহলে আপনারা কিন্তু এখানে ফতেমা বিবি দুজন বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে এখানে কিন্তু সার্চ দিয়ে দেখতে পারেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ অপশন, তো এখানে কিন্তু ফতেমা বিবি দুজন বেনিফিশিয়ারি আছে। এখানে বাবার নাম বা হাজব্যান্ডের নাম আপনারা দেখতে পাচ্ছেন। কোন পেনশন পাচ্ছে, old age pension আমরা প্রথমেই সিলেক্ট করে নিয়েছিলাম। তো আপনারা যদি বিধবা ভাতা পান তাহলে বিধবা ভাতা সিলেক্ট করে নেবেন। এইরকমভাবে কিন্তু আপনারা নিজ নিজ গ্রাম পঞ্চায়েতে অবশ্যই আপনারা লিস্ট দেখতে চাইলে দেখতে পাবেন।